কিছুদিন আগেই না এই দুই নায়িকা বোন বোন সম্পর্ক ছিল, আজ আবার কি হলো? মিডিয়াতে কেউ কারো ভালো দেখতে পারে না, আর পরিমণি তো কারো ভালো দেখতেই পারে না। পরি সম্ভবত অপু বিশ্বাসকে নিয়েই লিখেছে, কারণ অপু বিশ্বাস দুদিন আগেই এক সাংবাদিককে বলেছিল, এখন যারা অভিনয়ে আসে কয়েকটা অভিনয় করে অনেক কিছু পেয়ে যায়। এই কথাটা পরিমণির গায়ে লেগেছে, তাই তো অপু বিশ্বাসকে ডেডিকেট করেই পরিমণি লম্বা এক স্ট্যাটাস দিয়েছে।
শাকিব খানের বিভিন্ন পোস্টে অপু বিশ্বাস এমনভাবে কমেন্ট করে যেন মনে হয় তাদের কত গভীর ভালোবাসা, কত সুন্দর সম্পর্ক, তাদের মধ্যে কোনো কিছু হয়নি, অথচ তাদের 8 বছর আগেই বিচ্ছেদ হয়ে গেছে। যদিও এই জুটিটাকে আমার অনেক ভালো লাগে, তাদের বিচ্ছেদ না হলেই আমিও খুশি হতাম। আবারও গৌতম সাহার সাথে বউ সেজে হাজির হয়েছেন অভিনেত্রী বুবলি। বর্তমান সময়ে গৌতম সাহা এবং বুবলি দারুণ জুটি। অনেকেই তো আবার এই জুটির সিনেমাও চায়। তো ভিউয়ার্স, আপনারা কি চান গৌতম সাহা ও বুবলির সিনেমা আসুক? কমেন্ট করে অবশ্যই জানাবেন। শাকিব খানের সিনেমা মুক্তির সময় সবসময় বুবলি শাকিব খানের প্রশংসা করেন, এটা কি শুধুমাত্র আলোচনায় থাকার জন্য নাকি মন থেকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এক সময় বুবলিকে সরি বলেছিলেন অপু বিশ্বাস, কারণ অপু বিশ্বাস ভেবেছিলেন বুবলি হয়তো শাকিবের সাথে অপু বিশ্বাসের সম্পর্ক না জেনেই শাকিবের সাথে সম্পর্কে জড়িয়েছেন। কিন্তু বুবলি যখন সবটা জানার পরও শাকিবকে ছাড়লেন না, তখন থেকেই বুবলিকে আর সহ্য করতে পারেন না অপু বিশ্বাস। এটা খুব স্বাভাবিক, কেউই কারো সতীনকে সহ্য করতে পারে না, এটা অপু বিশ্বাস বলেন বা সাধারণ একটা মানুষ।
গৌতম সাহা এবং বারিশ হকের থেকে দূরে আসার পরে অপু বিশ্বাসের সৌন্দর্য দিন দিন বেড়েই যাচ্ছে। অপু বিশ্বাসের প্রায় প্রতিটা লুক ভক্তরা অনেক বেশি প্রশংসা করেছেন, যার পুরোটা ক্রেডিট মাহফুজ কাদেরের পাওয়ার কথা। অপু বিশ্বাস যতদিন গৌতম সাহার আন্ডারে ছিল, প্রায় সময় তিনি মেকআপ এবং ড্রেস আপ নিয়ে অনেক বেশি সমালোচনার শিকার হতো। এখন হচ্ছে উল্টোটা, সবাই অপু বিশ্বাসের প্রশংসা করেন। এবার একেবারে ভিন্ন লুকে হাজির হয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। কালো গাউন, চোখ ভর্তি কাজল, নাকে নথ, মাথায় বেনুনি, একেবারে যেন অন্য এক অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এই লুক দেখে প্রশংসা করছেন তার ভক্তরা। তো ভিউয়ার্স, অপু বিশ্বাসকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও নতুন এক লুকে ধরা দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। গোলাপি রঙের শাড়িতে অপু বিশ্বাসকে দারুণ লাগছিল।
গোলাপি শাড়ি পরে মনের সুখে পিয়ানো বাজাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
গতকালকে গভীর রাতে হঠাৎ করেই নতুন লুকের একটি ভিডিও ভক্তদের সাথে শেয়ার করেছেন ঢাকাই সিনেমার অভিনেত্রী পরিমণি। পরিমণির লুক দেখে সবাই অনেক বেশি প্রশংসা করছেন। যদিও পরিমণি অনেক বেশি সুন্দরী। বুবলি এবং বিদ্যা সিনহা মিম দুজনেই এখন গৌতম সাহার সাথে কাজ করছেন। গৌতম সাহার নতুন কোনো প্রজেক্টে তাদের দুজনকে একসাথে দেখা যাবে। এর আগে কখনোই কোনো সিনেমা কিংবা কোনো প্রোগ্রামে তাদেরকে একসাথে দেখা যায়নি। গতকালকে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার টিজার। এই সিনেমার টিজার দেখে সহশিল্পী থেকে ভক্তরা সবাই অনেক অনেক বেশি প্রশংসা করছেন। সেই সাথে এই সিনেমাটির পরিচালক মেহেদী হাসান হৃদয়েরও প্রশংসা করছেন। আসলে একটি সিনেমা তৈরি করতে শুধুমাত্র নায়ক না, সেটার পিছনে ডিরেক্টরেরও অনেক ক্রেডিট থাকে।